দর্শক আসসালামু আলাইকুম। আজকে OCD নিয়ে কথা বলবো। OCD শব্দের পুরো ফর্ম হচ্ছে যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটাকে বাংলায় বলা হয় শুচিবাই। কিন্তু মুশকিলটা সেখানেই, যখন শুচিবাই নাম শুনেন তখন অনেকে বলেন যে আমার তো বারবার হাত ধোয়ার অভ্যাস নাই, বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা এইটার অভ্যাস নাই, তাহলে আমাকে শুচিবাই বলছেন কেন? কারণ এই যে OCD রোগ বা এই যে শুচিবাই রোগ, এটা আসলে অনেকগুলো সিমটম আছে, নানা রকম লক্ষণ দ্বারা এটি প্রকাশিত হয়। এখন সেই লক্ষণগুলো কি কি সেটা একটু আলাপ করি। অনেকে বলেছেন যে OCD নিয়ে আমাকে ভিডিও বানাতে। OCD নিয়ে আমার ভিডিও আছে এর আগে। তারপর যারা নতুন আমার পেজে তাদের জন্য আমি বলছি, বা পুরান যারা আছেন তারাও এটা দেখতে পারেন আবার। তো OCDর লক্ষণগুলো কি কি সেটাই মূলত বলার চেষ্টা করব, আর OCD রোগের প্রতিকারটা এই ভিডিওর শেষ পার্টে বলার চেষ্টা করব। লক্ষণের মধ্যে অনেক কিছু আছে, যেমন আমি যদি প্রথমেই বলি, আমি খুব কমনটা বলবো না আগে, যেটা যেমন হাত ধোয়া, বারে বারে হাত ধোয়া, আমি বুঝতে পারছি যে এই জায়গাটায় ময়লা নাই, তারপরেও মনে হচ্ছে ময়লা লেগে গেছে, এটা তো আসলে খুবই কমন, যে বেশি বেশি পরিষ্কার করা, সবাই বুঝে যে শুচিবায়ু রোগ আছে। এছাড়া কিছু আনকমন আছে, আনকমন ঠিক না, মানে এগুলো অতটা হাইলাইটেড হয় না, কিন্তু ভিতরে ভিতরে মানুষকে মানে এগুলো খুব বেশি ডিস্টার্ব করে। সেগুলো কি কি? যেমন অ্যাগ্রেসিভ অবসেশন আছে। অ্যাগ্রেসিভ অবসেশন কি জিনিস? একটা ছুরি দেখলাম বা একটা কাঁচি দেখলাম, মনে হয় এটা দিয়ে যদি আমি নিজেকে হার্ম করে ফেলি বা এটা দিয়ে যদি অন্য কাউকে হার্ম করে ফেলি, কিন্তু আমি এটা করতে চাই না কখনোই। আমি ছাদের উপরে গেলাম, মনে হচ্ছে আমি লাফ দিয়ে দিব কিনা, কিন্তু আমি কখনোই লাফ দিতে চাই না। মোটরসাইকেল চালাচ্ছি, হঠাৎ করে মনে হয় ছেড়ে দিই হাতটা, কি হবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাব, কিন্তু আমি আসলে এটা করতে চাই না। এ ধরনের অদ্ভুত কিছু আর্জ বা ভিতর থেকে কিছু তাড়না আসে, কে যেন ভিতর থেকে আমাকে চালিত করছে, এরকম একটা অবস্থা। অনেক সময় দেখা যায় যে আজে বাজে ছবি আসে, আজে বাজে দৃশ্য আসে, একের পর এক বাজে চিন্তা, বাজে ছবি। আপনি ফল কাটছেন, মনে হচ্ছে আপনার সন্তানকে কাটছেন, আপনি মনে হচ্ছে যে এই ছুরি দিয়ে অন্য কিছু করছেন, অন্য কাউকে কেটে ফেলছেন, রক্তের দৃশ্য আসছে, বাজে বাজে দৃশ্য, এগুলো আসতে পারে। আবার ধরেন যে আমি খুব মানে মানুষজনের সামনে বুঝি খারাপ কিছু করে ফেলতে পারি, আমি আসলে মোটেই এ ধরনের কিছু করবো না, এ ধরনের চিন্তা আসছে, ওকে বুঝি চড় মেরে ফেলতে পারি, ওকে একটা গালি দিয়ে ফেলতে পারি, ইচ্ছা মানে আমি ইচ্ছা করি না, কিন্তু ভিতর থেকে এরকম একটা কেন জানি এরকম একটা ভাবনা বা এরকম একটা কিছু চলে আসে। তো এটাই হচ্ছে যে মানে এটা অ্যাগ্রেসিভ অবসেশন বলে। আবার অনেক সময় যে মানে আমি যদি চুরি করে ফেলি, আমার কাছে মনে হয় আমি দোকান থেকে কিছু চুরি করে ফেলবো, আমি চুরি করতে চাই না, মানে প্রশ্নই আসে না, মনে হচ্ছে আমি যদি চুরি করে ফেলি বা কেউ চুরি করেছে বা একটা জিনিস মিসিং হয়েছে, মনে হচ্ছে আমাকে বুঝি বলছে, আমাকে বুঝি বলতে পারে, আমি তো আসলে চুরি করে নেই, কিন্তু আমাকে দেখে মনে হয়েছে চুরি করেছি আমি, বা আমি কি চুরি করেছি আসলে, আসলে আমি নেই নাই তো, আমি তো আসলে নেই নাই, আমি জানি, তারপরেও কেন এই ধরনের চিন্তা আসে।
এটা এক ধরনের অবসেশন আসতে পারে। আবার অনেক সময় এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমি ফেসবুকে একটা কিছু কমেন্ট করে ফেললাম, কাউকে একটা কিছু বললাম, মনে হয় আমি বোধহয় ঠিক বলিনি, আমি মনে হয় ভুল বলেছি, বা আমি বোধহয় ভুল কমেন্ট করে ফেলেছি, বা আমি এমন কোনো বাজে কমেন্ট করেছি যেটা আসলে ভাইরাল হয়ে গেছে বা এমন কিছু হয়ে গেছে, এমন কোনো ছবি দিয়ে ফেলেছি যেটা খুব মানে সবাই জেনে গেছে বা খুব বাজে কিছু হয়ে গেছে, আমি তো আসলে দিইনি, বারবার চেক করছি, বারবার চেক করছি, এ ধরনের কিছু অবসেশন আসতে পারে, যেগুলো আসলে অনেক সময় আমরা এটা যে OCD রোগের লক্ষণ সেটি বুঝি না। এছাড়াও আরো অনেক চিন্তা আসতে পারে। রিলিজিয়াস অবসেশন বলি আমরা, যে ধর্ম নিয়ে কিছু মানে অদ্ভুত চিন্তা, বাজে চিন্তা যা আমি কখনোই করতে চাই না, আমার মতাদর্শের বাইরে যেগুলো আমাকে কষ্ট দিচ্ছে, পীড়া দিচ্ছে, সেরকম ধর্ম সম্পর্কে, আল্লাহ নবী রাসূল সম্পর্কে, বা যারা ভিন্ন ধর্মাবলম্বী আছেন তাদের ধর্ম সম্পর্কেও দেখা যায় এরকম বাজে কিছু চিন্তা চলে আসে যা আমি কখনোই ভাবতে চাই না, সেটাও এক ধরনের অবসেশন বা OCD রোগের একটি লক্ষণ। বিশেষ কিছু ইনসেক্টস, পোকামাকড়, বিশেষ কিছু প্রাণী, এদের নিয়ে অনেক সময় অবসেশন থাকে, এগুলো সবসময় এড়িয়ে যেতে চাই, এগুলো দেখতে খারাপ লাগে। এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলি, দূর দিয়ে কুকুর যাচ্ছে, দূর দিয়ে একটা প্রাণী যাচ্ছে, মনে হচ্ছে এটা লালা, এটার প্রস্রাব পায়খানা আমার গায়ে লেগে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ওয়াশ করতে হচ্ছে, গোসল করতে হচ্ছে, এরকম কাজ কারবার করতে হচ্ছে। তো এইগুলা কন্টামিনেশন অবসেশন বলে। হাসপাতালের পাশে দিয়েই যাওয়া যাবে না, হাসপাতালের পাশে গেলেই আমি জানি কিছুই হবে না, মনে হচ্ছে যে হাসপাতাল দূরে, আমি দূরে, মনে হচ্ছে ওখান থেকে জীবাণু এসে আমার গায়ে লেগে যাবে, এরকম নানা রকম চিন্তা আসে। অনেক সময় সোমাটিক অবসেশন থাকে, যেমন আমার বডির কোনো পার্ট বোধহয় ঠিক নাই, আমার চুলের মনে হয় এই পার্টটা ঠিক নাই, আমার নাকের মনে হয় এক অংশ মনে হয় একটু অন্যরকম হয়ে যাচ্ছে, এই জন্য বারবার রিপিটেডলি আয়না চেক করছেন, আয়না চেক করছেন, এরকম কাজ কারবার এই চিন্তার বশবর্তী হয়ে করছেন। এই সোমাটিক অবসেশনের কথা যেহেতু আসলো, এই চুলের কথা যেহেতু আসলো, আরেকটা কথা বলি। অনেক সময় দেখা যায় নিড ফর সিমেট্রি, সিমেট্রি নিয়ে অবসেশন থাকে, একদম সোজাই হতে হবে, একদম মানে পারফেক্ট হতে হবে, নিখুঁত হতে হবে সবকিছু, একদম ডানেরটা ডানে, বায়েরটা বায়ে থাকতে হবে, একদম মিডিলে থাকতে হবে, একটু নড়াচড়া করলে আবার সরাতে হয়, ওই দিক সরাতে গেলে মনে হয় মিডিলে হলো না, আবার একটু বায়ে সরাই, চুল কাটার সময় মনে হয় এদিকটা একটু কম হয়েছে, আবার মনে হয় যে না তাহলে এটা একটু কাটতে হবে, <clears throat> এটা কাটতে কাটতে মনে হয় যে তাহলে এটা সমান করে এটার সাথে এটা সমান করার জন্য এদিকে আর একটু কাটি, এরকম করতে করতে মনে হয় এইটা আবার একটু বেশি মনে হয় মানে ছোট হয়ে গেছে, এই বা এরকম করতে করতে যা কিছুই করবো না, আমি একবারে ট্রিম করে মাথায় একদম পুরো এই দিক দিয়ে দেখা যাচ্ছে এমন ভাবে করে ফেলছে যাতে আর এইগুলো কোনো না চিন্তা আসে <clears throat> বা এত বারবার এই ধরনের রিপিটেশন না করতে হয়। তো এইগুলো হচ্ছে যে মানে অবসেশন। এখন আরো অনেক অবসেশন আছে, নানা রকম অবসেশন আছে যা বলে আসলে শেষ করা যাবে না। সেক্সুয়াল থট আসে, আজে বাজে চিন্তা আসে, যেগুলো হচ্ছে যে আমি কাছের মানুষদের নিয়ে নিজেদের মানে একদমই মা ভাই বোন এদের নিয়ে যে চিন্তাগুলো করতে চাই না সেরকম আসে। অনেক সময় বলে যে স্টিয়ারিং OCD, আমি যেদিকে দৃষ্টি দিতে চাই না সেদিকে দৃষ্টি চলে যায়, আরেকজনের পকেটের দিকে, আরেকজনের এমন কোনো প্রাইভেট পার্টসের দিকে চোখ চলে যায়, সেটা আমি অবশ্যই কখনোই করতে চাই না, এরকম অনেক কিছু আসে। কিছু মিসেলেনিয়াস অবসেশন আছে, সেগুলো যদি বলি, সেগুলো অনেক সময় আমরা বুঝি না। যেমন তিন তিনবার করে করতে হবে সবকিছু, দুই দুইবার করে করতে হবে সবকিছু, নির্দিষ্ট সংখ্যায় করতে হবে, সংখ্যায় না করলে মনে হয় কোনো অমঙ্গল হয়ে যাবে। এই জিনিসটা এরকম আছে, ঘরে স্যান্ডেলটা উল্টা হয়ে আছে, মনে হচ্ছে যে এটাকে সোজা না করলে কোনো অমঙ্গল হবে, তো এটা একটা অবসেশন হতে পারে, সোজা করতেই হবে। আবার অনেকের এমন হয় যে ওই যে বোর্ডে লেখে, তারপরে পায়ের সাথে পা, মানে ফ্লোরের সাথে পা যখন ঘষা খায় তখন খিসখিস একটা শব্দ হয়, কিচকিচ শব্দ হয়, সেই শব্দ খুব অস্বস্তি লাগে, নিতেই পারে না, এটাও এক ধরনের অবসেশন। মজার বিষয়, নির্দিষ্ট কালারের শার্ট এইটা পরতে হবে, এই শার্টটা পরে গেলে আমার বোধহয় পরীক্ষা ভালো হবে, এই শার্টটা পরে গেলে আমার মানে এই জিনিসটা হবে, বা এটা না পরলে বোধহয় কোনো সমস্যা হবে, তো এটা এক ধরনের অবসেশন। বা ওইভাবে না করলে কোনো সমস্যা হবে, এটা ম্যাজিক্যাল থিঙ্কিং বলে, যে ওই রকম ভাবেই করতে হবে, না হলে কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে, এটাও এক ধরনের মানে অবসেশন হিসেবে কাজ করে। আরো আছে, নানা রকমের অবসেশন আছে যা আসলে বলে শেষ করা যাবে না। তালাটা লাগলো কিনা, চুলোটা নিভলো কিনা, বারবার এ ধরনের অহেতুক সন্দেহ আসে। ব্যাগের মধ্যে জিনিসগুলো ঠিক মতো নিলাম কিনা, টাকা বেশি দিয়ে দিলাম কিনা, টাকা কম দিয়ে দিলাম কিনা, আমি একটা জিনিস কিনে আনলাম, ঠিক হলো না ভুল হলো, মাথার মধ্যে ঘুরছে ঘুরছে ঘুরছে, একজনকে একটা কথা বলে ফেললাম, ঠিক বললাম না ভুল বললাম, সঠিক বললাম না মানে একটু কম বলা উচিত ছিল, এটা একবার মনে হয় ঠিক বলেছি, একবার মনে হয় ভুল বলেছি, অন্তহীন বিতর্ক মনের মধ্যে চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। ঠিক জিনিসটা হয়তো বা বলি নাই, ঠিক জিনিসটা হয়তো বা করি নাই, এরকম নানা জিনিস চলতে থাকে। লাকি আনলাকি নাম্বার, হ্যাঁ, এইটা যে খুব বেশি বিশ্বাস করে, এটাও এক ধরনের অবসেশন হিসেবে অনেক সময় এটাকে কাউন্ট করা হয়। নির্দিষ্ট কালার নিয়ে অনেকের অবসেশন থাকে, এগুলো নানা রকম অবসেশন আসতে পারে। প্রতিটা জিনিস একদম নির্দিষ্ট সজ্জায় রাখতে হবে, একদম অর্ডারলিনেস আমরা বলি, যে এই রীতিতে রাখতে হবে, এই থাকে এই জিনিস থাকবে, এই থাকে এই জিনিস থাকবে, এইভাবে করে সাজিয়ে রাখার যে প্রবণতা, এটাকে আমরা অর্ডারলিনেস বলি। রিপিটেড কাউন্ট করার প্রবণতা, সেটাও এক ধরনের মানে কম্পালশন বলি আমরা, OCD রোগের একটি বৈশিষ্ট্য। সো এই যে এত কিছু বললাম, ট্রাইকোটিলোমেনিয়া আছে অনেক সময়, এগুলো OCD স্পেকট্রামের মধ্যে পড়ে, ওটা আমরা আরেকদিন বলবো, যে চুল বারবার টেনে টেনে চুলের বিভিন্ন অংশ, মাথার বিভিন্ন অংশ খালি করে ফেলে, এটা OCD স্পেকট্রামের মধ্যে আরেকটি রোগ। তো এই যে এতগুলো কথা বললাম, এতগুলো লক্ষণ বললাম, হয়তো অনেক কিছু মিস হয়ে গেছে, এই সবগুলো কিন্তু মানে OCD রোগের লক্ষণ। আমি কিন্তু সবচেয়ে কমনটাই বলি নাই, কম বলেছি বা বলি নাই, যে বেশি বেশি ময়লা আবর্জনা নিয়ে চিন্তা, হাত ওয়াশ করা, যেটা সবচেয়ে বেশি আমরা ভাবি। তো এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো আমাদেরকে পীড়া দেয়, কষ্ট দেয়, আমাদের দৈনন্দিন কার্যক্রমকে ব্যাহত করে, আমাদের দেখবেন যে বিভিন্ন জায়গায় যেতে লেট হয়ে যায় এই OCD রোগের কারণে, অনেক জায়গায় অ্যাভয়েড করি আমরা, হ্যাঁ, মানুষের সামনে কথা বলতে পারি না, মানুষের সামনে যেতে পারি না, চিন্তা আসে, ছবি আসে, বিভিন্ন রকমের অদ্ভুত বিষয় আসে। এই OCD রোগ আমরা কিভাবে এটা থেকে মুক্তি পাবো? আমি যদি মুক্তির কথা বলি, মুক্তির কথা বলতে গেলে আমাকে কয়েকটা কথা বলতে হবে। আর প্রথম বিষয় হচ্ছে যে এই OCD রোগের ব্রেইনের একটা কিছু সার্কিট এলোমেলো হয়ে যায়, সে কারণে এটা হয়। এটা ডেফিনেটলি এটা একটা মানসিক রোগ এবং এটা বায়োলজিক্যাল ব্যাখ্যা আছে। এবং এই OCD রোগের জন্য আপনার কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এই যে বারবার চিন্তা আসে, অহেতুক যে চিন্তা বা সন্দেহ আসে, সেটাকে বলে অবসেশন। এই অবসেশনকে আমরা আসতে দিতে বলি, অবসেশনকে বাধা দিবেন না। যতই আসুক আপনার কষ্ট হবে, কিন্তু এই কষ্টটা একটু কষ্ট করে হলেও সহ্য করার ক্ষমতা বাড়াতে হবে আপনাকে। যদি আপনি অবসেশনকে এড়িয়ে যেতে চান, অবসেশনকে দূরে ঠেলে দিতে চান, তাহলে না অবসেশন আপনাকে পেয়ে বসবে, আরো বেশি আসবে। অবসেশনের বশবর্তী হয়ে যে কাজগুলো মানুষ করে, যেমন চেক করা, যেমন ওয়াশ করা, যেমন বারবার কাউন্ট করা, যেমন এড়িয়ে যাওয়া, স্যান্ডেলটা উল্টা হয়ে আছে সোজা করে দেওয়া, এগুলোকে বলে কম্পালশন। এই কম্পালশন গুলো করা যাবে না। বাজে বাজে চিন্তা আসছে, আপনি মাথা ঝাঁকাচ্ছেন, এগুলো করা যাবে না। এগুলো করলে আপনার ব্রেন এক ধরনের শান্তি পায়, তাই না? রিলিফ লাগে। কিন্তু ভুল উপায়ে ব্রেনকে শান্তি দেওয়া যাবে না। ব্রেনকে শান্তি দিতে হলে আপনাকে শেখাতে হবে ব্রেনকে যে না, আমি মানে এইটার রেসপন্সে যে কাজগুলো করি সেগুলো করবো না, যতই খারাপ লাগুক, সময় যাবে, সময় যাওয়ার সাথে সাথে আস্তে আস্তে আবার খারাপ লাগা কমে যাবে। এই যে কাজগুলো না করেও আস্তে আস্তে ব্রেনে শান্তি আনা যায়, এইটাই ব্রেনকে আপনাকে ট্রেন করতে হবে। এইভাবে যদি আপনি ব্রেনকে ট্রেন করতে পারেন, তাহলে আস্তে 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 সহ্য ক্ষমতা বাড়বে আপনার এবং এই রোগ থেকে মুক্তি পেতে পারবেন। এই টেকনিকটা আপনারা অবলম্বন করবেন। এর পাশাপাশি এগুলো অবলম্বন করার পরেও যখন আসলে হয় না, তীব্র মাত্রার OCD থাকে, কন্ট্রোল হচ্ছে না, পারিবারিক শান্তি ব্যাহত হচ্ছে, ব্যক্তিগত শান্তি ব্যাহত হচ্ছে, তখন আসলে কিন্তু ওষুধ লাগে এবং আরো স্ট্রাকচার্ড ওয়েতে কাউন্সেলিং লাগে। CBT বলি আমরা, আমরা এক্সপোজার থেরাপি বলি আমরা, নানা রকম অনেক কিছু কাউন্সেলিং এ শেখানো হয়। কাউন্সেলিং আসলে একটা ম্যাজিক না, সপ্তাহে সপ্তাহে করতে হয় এবং অনেকগুলো সেশন লাগে, 10-12টা সেশন লেগে যায় অনেক সময়, 20-25টা সেশন লেগে যায় অনেক সময়। সেই সমন্বিত চিকিৎসায় আসলে OCD রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো আমি খুব সংক্ষেপে চেষ্টা করেছি যে OCD রোগ সম্পর্কে বলার, কারণ সবাই আসলে বলেন ছোট ভিডিও করতে, কিন্তু OCD এত বড় বিষয়, এটা আসলে ছোট ভিডিওতে বলা সম্ভব না। আপনারা সবাই ভালো থাকবেন। OCD রোগের লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে প্রাথমিক ধারণা দিলাম। আর কথা হবে, আরো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখতে পারেন, বা কোনো ভিডিও আর সম্পর্কে আইডিয়া, মানে ভিডিও কি করবো এটা সম্পর্কে বলতে চাইলে আপনার কমেন্টে লিখতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।